Hello friend, welcome to my channel. দেখো আজকে গেছিলাম আমাদের পাশে একটা পুকুর আছে, সেখানে আমার ভাইপো স্নান করবে বলে জোর করছিল, তাই সেখানে আমি গেছিলাম। আমার জেঠিমা, ভাইপো সবাই স্নান করছিল। দেখো তাছাড়া কত বাচ্চারা কত মজা করে দেখো স্নান করছে, তাই সেখানে গেছিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম আমি একটু ভিডিও করে নিই, তাই ভিডিও করে নিচ্ছিলাম। আমার ভাইপো দেখো কী পরিমাণে দুষ্টুমি করছে, এত মজা পাচ্ছে। গ্রামের ছেলেমেয়েরা দেখো কত মজা করে পুকুরে স্নান করে। পাশে দেখো রাস্তার পাশে পুকুরটা, বেশি ভিতরে না, কাছে, কিন্তু প্রতিদিন অনেক অনেক লোক আসে ওখানে স্নান করতে। দেখো ছোট বড় সবাই আছে কম বেশি। এইসব পুকুরে যে সাইড দিকটা এরকম চারিদিকে গাছপালা, আর তার একটুখানি পাশেই পার্কের সাইডে আর কি, পার্ক, তারপরে রাস্তা, তারপরে পুকুরটা। দেখো পার্কের পাশে, রাস্তার পাশে পুকুরটা, খুব ভালো লাগে জায়গাটা, মাঝে মাঝে আসি। তাই ভাবলাম ছোটোবেলায় অনেক তো আসতাম এই পুকুরে, তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। কত স্মৃতি থাকে না ছোটোবেলায় পুকুরের সাথে, গ্রামের যে এই যে কত মজা করে দেখো সবাই স্নান করছে, কত মজা, কত বাচ্চারা দেখো এসছে। প্রতিদিন কেউ সাঁতার কাটার জন্যে আসে, কেউ প্রতিদিন একটু মজা করে এসে, কত ভালো লাগে, কত স্মৃতি থাকে এর সাথে জড়িয়ে ছোটোবেলায়। বড় হলে সবই তো ভুলে যাবে, ছোটোবেলার স্মৃতিগুলো খুবই সুন্দর হয় সবসময়। তো দেখো আমি সাইডে দাঁড়িয়েছিলাম, আমাকে আমি আর দেখাচ্ছি না, ভিডিও করে নিলাম। আমার ভাইপো তো কিছুতেই উঠতে যাচ্ছে না। আর দেখো পরিবেশটা কত সুন্দর, কত ভালো লাগে, সবুজ সবুজ, চারিদিকটা সবুজ, আর জল জল, পুরো জল ভরে গেছে একদম পুকুরে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে যার কারণে পুকুর একদম ভরে গেছে, আর একটু হলেই একদম রাস্তায় জল চলে আসবে এমন অবস্থা। কত মজা করে স্নান করছে। তাই আমি উপরের দিকেই দাঁড়িয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করে ফেললাম। তোমরা কিন্তু অবশ্যই বলো ভিডিওটা কেমন লাগছে, কমেন্ট করো অবশ্যই, তাহলে আমি আরও উৎসাহ পাবো তোমাদের এইসব ভিডিও বারে বারে আবার পোস্ট করতে। আমি আমার ভাইপোকে বলছি, কী রে ওঠ, উঠবি না, বাড়ি যাবি না, তাড়াতাড়ি ওঠ, কখন যাবি, তাড়াতাড়ি ওঠ। ও কিছুতেই উঠবে না। দেখো আমার জেঠিমা ধরে আছে। তো বলো ফ্রেন্ড কেমন লেগেছে ভিডিওটা, বাই।